তো আজকে আমি আপনাদের দেখাতে চলেছি WhatsApp create A to Z new method. তো ফার্স্টে আমি আপনাদের চেক করা দেখে কীভাবে চেক করতে হয়। তো আমার এখানে ধরেন কিছু নাম্বার রাখা আছে, আমি নাম্বারগুলো সব কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর আপনাদের এই বটটি আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। এখানে গিয়ে সবগুলো নাম্বার পেস্ট করে দেব। পেস্ট করার পর একটু 2-1 সেকেন্ড ওয়েট করবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড প্লাস, অ্যাড প্লাসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার সবগুলো নাম্বার কপি করে নেবেন। কপি করার পরে ধরুন আপনার পার্সোনাল একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবেন। আমি মাইসেলফে যে নাম্বারগুলোতে পেস্ট করে দিচ্ছি এখানে। এখন একটি একটি করে নাম্বারে ক্লিক করবেন। যেমন এটা আমি ক্লিক করলাম, এই দেখুন এখানে উপরে দেখাচ্ছে this phone number is not on WhatsApp. ধরুন আমি এই নাম্বারটিকে কপি করে নিলাম। তো এখন আমি আমার ওয়েব প্রোফাইলে চলে গেলাম। তো আপনারা আইপি ইউজ করলে আইপি কানেক্ট করবেন, ভিপিএন ইউজ করলে ভিপিএন কানেক্ট করে নেবেন। তো আমি আইপি ইউজ করি, তো আমি আইপিটাই কানেক্ট করে নিচ্ছি। আইপি কানেক্ট হওয়ার পর আপনারা এই যে ক্লোন অ্যাপ প্রো, এই অ্যাপটি ইউজ করতে পারেন। এটার মধ্যে অ্যাডভান্টেজ পাওয়া যায়, আপনাদের আমি দেখাচ্ছি। Notification allow, agree and continue, no. এখানে আমি হোয়াটসঅ্যাপটি ক্লোন করে নিচ্ছি আমার। যেমন ফার্স্টে ইংলিশে সেন্ড করি, ইংলিশে সেন্ড করি কোড। তো দেখুন একটি কোড সেন্ড হয়ে গেছে তাদের সামনেই। তো আমি এখানে কোডটি রিসিভ করব না, ক্লোন অ্যাপে যেয়ে আরেকটি হোয়াটসঅ্যাপ তৈরি করে নেব। এভাবে আপনারা যত খুশি তত হোয়াটসঅ্যাপ একসাথে তৈরি করে 5-4টা একসাথে কোড মারবেন, তারপর কোডগুলো বসাবেন। আমি হোয়াটসঅ্যাপ থেকে আমার আরেকটি নাম্বার নিয়ে আসি, এই সেকেন্ড নাম্বার টু চেক। এই দেখুন এটাও দেখাচ্ছে এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা নেই। তো আমি নাম্বারটি কপি করলাম।
আর টাইম জোন আর রিজনের বিষয়টি আসতেছে একটু পর। এখানে ইমেল চাচ্ছে, এই নাম্বারটি দিয়ে খোলা যাবে না, বুঝতে পারছি। তো আমি আরেকটি নাম্বার নিয়ে আসি। এই দেখুন, এই নাম্বারটিতেও কোড সেন্ড হয়ে গেছে। এভাবে আপনারা এই ক্লোন অ্যাপের মাধ্যমে আপনারা একসাথে 3-4টি কোড সেন্ড করতে পারেন, তারপর একসাথে ওই 3-4টি কোড রিসিভ করতে পারেন। এতে আপনাদের সুবিধা রয়েছে, আপনাদের ওই রেড একটি প্রবলেম আসে, ওই প্রবলেমটি আর আসবে না। আর এখন আসি আপনাদের ওই টাইম জোন আর রিজনের কথা। টাইম জোন আর রিজন বলতে গেলে এই জিনিসটা এতটা ম্যাটার করে না WhatsApp-এর ক্ষেত্রে। ওইটা আপনার পুরো সম্পূর্ণ জিনিসটা ডিপেন্ড করে আইপির উপরে আমার জানা মতে। তো আপনারা একটু ভালো মানের আইপি দিয়ে কাজ করবেন, ট্রাই করবেন, তাহলেই হবে। তো ধরুন আমি এই WhatsApp-টা নিলাম, এটিতেও কোড সেন্ড করতেছি। এই দেখুন রেড প্রবলেম চলে এসেছে। তো আপনাদের যদি এর মতন রেড প্রবলেম চলে আসে, আপনারা করবেন কি না, আপনাদের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করবেন। ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে ইচ্ছা করলে ওই নাম্বার মারতে পারেন এবং এনাদার আদার নাম্বার ইউজ করতে পারেন। এই নাম্বারটি ইউজ না করাই বেটার হবে, আরেকটি নাম্বার নেবেন, নিয়ে ওইটার মধ্যে কোড সেন্ড করবেন। রেড প্রবলেম চলে আসতেছে বারবার। দাঁড়ান, এটি আপনাদের আমি সলভ করে দেখাচ্ছি একটা সেকেন্ড। এদের এই ক্লোনটা আমি বাদ দিলাম, এটার মধ্যে বারবার রেড আসছে, আমি আরেকটি ক্লোন নিব। আবার রেড প্রবলেম করতেছে আমার, আমি ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করছি আবার। এই দেখুন ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করছি, তার সাথে সাথে রেড প্রবলেম সলভ হয়ে গেছে, আপনাদের সামনে লাইভ দেখালাম। তো এখন দেখি আমার প্যানেলের মধ্যে ওটিপিগুলো রিসিভ হয়েছে কিনা।
হ্যাঁ, আমার ব্যানারের মধ্যে ওটিপিগুলো রিসিভ হয়ে গেছে। আমি আর কি একটু ম্যানুয়ালি করছি। 3349। আর এইভাবে আপনারা ক্লোন অ্যাপসের মাধ্যমে একসাথে 10টিও কোড মারতে পারেন। একসাথে 10টি কোড মারে ওই 10টি কোড একসাথে রিসিভ করতে পারেন। আমি ওইভাবেই করি, বাট এখন স্ক্রিন রেকর্ডে আসি, এই কারণে আপনাদের টেস্ট আর কি দেখাইলাম যে তিনটি কোড সেন্ড করে দেখাইলাম। আর আপনাদের সামনের লাইভে আমি ওই প্রবলেমও সলভ করে দেখাইলাম। এই দেখুন একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমি যাবো আবার আরেকটি অ্যাকাউন্টে, ওই যেখানে আর কি কোড মারছিলাম। অ্যান্ড এই এটারও কোড রিসিভ হয়েছে, যে আমার মতো আর এই কোড রিসিভ হবে, রিসিভ হবে না এমন কিছু নয়। তো আপনারা দেখতেই পারলেন আপনাদের সামনে আমি লাইভে তিনটে অ্যাকাউন্ট করে দেখালাম, আর লাইভে আপনাদের আমি রেট প্রবলেমও সলভ করে দেখালাম। সো ভিডিওটি একটু লং হতে পারে, বাট আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন। আর আশা করি আর কোনো প্রবলেম হবে না এই ভিডিওটি দেখার পরে। তো আপনারা ভালো থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো মেথড নিয়ে বা নতুন কোনো টিপস নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফিজ।